সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিকটা হচ্ছে অবাধ্য বা দুশ্চরিত্র, যাদের হাজব্যান্ড বা স্বামী দুশ্চরিত্র হয় বা অবাধ্য হয়, অনেক বাজে ব্যবহার করে, তো তারা কীভাবে নিজের স্বামীকে বশীকরণ করতে পারবেন। এবং এই মন্ত্র গুরুমন্ত্র, আর এই মন্ত্র ইউটিউবে কেন আমি কোথাও দেখি না, এটা আমি গুরুর থেকে নিয়েছি। আর মন্ত্র পড়লেই বুঝতে পারবেন যে এই মন্ত্রের ক্ষমতা কীরকম। তো সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আমি প্রয়োগবিধি বলে দিব। তো মন্ত্রটা আমি একবার বলে দিচ্ছি। আর যদি আপনারা আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, বান জাদু টোনা ইত্যাদি বিষয়, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি ফোনেও কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন। মন্ত্রটা হচ্ছে, কামদেবের কামবান হরণ করুক তোর প্রাণ, আমার জন্য কর আনচান, না হলে বিজয়চণ্ডীর বরে তোকে তোর দিল হোক খান খান, লাগুক তোর অঙ্গে মদনের কামবান বিজয়চণ্ডীর দোহাই। মন্ত্রটা আমি আবারও বলে দিচ্ছি ছন্দের মতন, এবং এটা গুরুমন্ত্র, এবং এই মন্ত্রের প্রভাব বা শক্তিশালী কতটুকু তা পড়লেই বুঝতে পারবেন। কামদেবের কামবান হরণ করুক তোর প্রাণ, আমার জন্য কর আনচান, না হলে বিজয়চণ্ডীর পরে তোর দিল হোক খান খান, লাগুক তোর অঙ্গে মদনের কামবান বিজয়চণ্ডীর দোহাই। এখানে কোথাও আপনার স্বামীর নাম উল্লেখ করতে হবে না, ঠিক আছে? আর এই বশীকরণটা আপনার স্বামীর উপর ছাড়া অন্য কারোর উপর প্রয়োগ করতে পারবেন না, এবং এই প্রয়োগের জন্য অবশ্যই আপনার স্বামী আপনার সাথে থাকা লাগবে, বা আপনি তাকে খাওয়াতে পারবেন এরকম কোনো একটা পজিশনে থাকা লাগবে, তারপর এটা প্রয়োগ করতে পারবেন। প্রথমত আমার অনুমতি লাগবে, অনুমতি ব্যতীত এটার দ্বারা কাজ করলে কাজ হবে না। গুরু মানে আপনি যার থেকে শিখবেন, মানে আপনি যদি আমার থেকে শিখেন তাহলে আমাকে গুরু মেনে আমার থেকে আপনার অনুমতি লাগবে, তারপরে কাজ করতে হবে। অন্যথায় অনেকে লাফালাফি করে দেখছি কমেন্টে, কিন্তু এটা কিন্তু জানে না মূর্খগুলা যে গুরুর অনুমতি ব্যতীত কোনো সময় গুরুবিদ্যা খাটে না। তো যাই হোক, মন্ত্রটা প্রথমত মুখস্থ করতে হবে, আর কিচ্ছু না, মুখস্থ করলেই সিদ্ধ হয়ে যাবে। তারপর সামান্য খাদ্যদ্রব্য, সেটা যেটা ইচ্ছা আপনার যা ইচ্ছা তা হোক, তার মধ্যে এই মন্ত্র একবার পরে একটা ফু, এইভাবে একুশ বার পরে একুশটা ফু দিয়ে যদি তাকে খাওয়ান, সে যত বড়ই হনু হোক না কেন আপনার পায়ের তলে থাকবে সারাটা জীবন, আমি গ্যারান্টি দিয়ে বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনুমতির জন্য ফোন দিবেন। ধন্যবাদ সবাইকে।